সিন্ডিকেট শব্দটা শুধু Bangladesh ফুটবলের সাথেই জুড়ে দেওয়া হয়, কিন্তু ক্রিকেটেও যে ভয়াবহ সিন্ডিকেট চলে এসেছে, শুধু এখনকার যে bcb বা এখনকার যে সিলেকশন প্যানেল তাদেরকে দোষ দিয়ে লাভ নাই। এই ক্রিকেট বোর্ডের সিন্ডিকেট বহুকাল আগে থেকেই, সেই 2000 সালের পর থেকেই দেখবেন যে সিন্ডিকেট ছিল, আছে এবং থাকবে। এই সিন্ডিকেটের কারণেই এমন নিকৃষ্ট মানের একটা সিলেকশন প্যানেল আমরা দেখেছি, এমন নিকৃষ্ট মানের একটা দল আমরা দেখতে পেয়েছি যে দল নিয়ে বিতর্ক উঠেছে। তবে সেই বিতর্ক যতটা বিতর্ক উঠেছে ততটা সমালোচনা কিন্তু এখনো হয়নি, কারণ মানুষ বা সাংবাদিক যারা ক্রিকেট নিয়ে কথা বলেন তারা কিন্তু ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন অনেকটাই। দেখুন এবার যে দলটা দিয়েছে সেই দলটা কেন দিয়েছে, কাকে কেন নেওয়া হয়েছে সেই ব্যাখ্যাই দিতে পারছে না আমাদের প্রধান নির্বাচক। একটা দলে 5 জন ওপেনার, 5 জন টপ অর্ডারের 5 জন প্লেয়ার নিয়েছেন, অর্থাৎ অথচ মিডল অর্ডার বলে কিছু নাই। Mahmudullah রিয়াদের ভ্যাকিউমটা পূরণ করতে হবে, মুশফিকুর রহিম নাই, shakib আল হাসান নাই, মিডল অর্ডার তিনটা ভালো প্লেয়ার নাই। তো আপনার মিডল অর্ডারের প্লেয়ার নেবেন না, মিডল অর্ডারে কোনো প্লেয়ার নেওয়ার চেষ্টাই করলো না। দেখুন সৌম্য সরকার, লিটন কুমার দাস, তানজিদ Tamim এবং নাজমুল হোসেন শান্ত সবাই ওপেনার, টপ অর্ডার। এদের নিচে মিডল অর্ডারে কে খেলবে? তাহলে এই যে bpl এ Mahidul Islam ankon ছেলেটা এত ভালো পারফর্ম করলো, দলে সুযোগ দিলেন না কেন? কারণ ক্রিকেটটা আপনাদের পছন্দের প্লেয়াররাই খেলবে, ক্রিকেটটা আপনাদের বাপদাদার সম্পত্তি, ক্রিকেটটা আপনাদের পছন্দের খেলবে এবং আপনাদের যারা আশেপাশে যারা আপনাদেরকে পুশ করে বা আপনাদের সাথে ওই যে লিয়াজো মেনটেন করে তারাই ক্রিকেট খেলবে, এর বাইরে কেউ খেলতে পারবে না। Mahidul Islam ankon bpl এত ভালো করলো, মাহিদুল ইসলাম অঙ্কনকে বাদ দেওয়া যৌক্তিক হতো যদি সে টপ অর্ডার বা ওপেনার হতো, যে হ্যাঁ আমার ওপেনিং বা ওয়ান ডাউনের খেলার মতো এনাফ প্লেয়ার আছে। যে নাজমুল হোসেন শান্ত পুরো bpl এ দুইটা ম্যাচ পেয়েছে সম্ভবত, পুরো bpl এ বেঞ্চে কাটিয়েছে, সেই নাজমুল হোসেন শান্তকে আপনি দলে নিলেন, অথচ আপনার যখন দারুণ একজন ইনফর্ম প্লেয়ার আছে, bpl এর ইতিহাসে বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে ফাস্টেস্ট 50 Mahidul Islam ankon, এই ছেলেটাকে নিলেন না কেন ভাই? এরকম নজির শত শত দিতে পারবো, কারণ আমরা তো Bangladesh cricket সেই 2000 সাল থেকে ফলো করি, প্রত্যেকটা ইনসিডেন্ট জানি। 2016 সালে আইসিসি T20 world cup হলো, সেই বছরের জানুয়ারির দিকে আপনার একটা bpl হলো, সেই bpl এ Bangladesh এর ব্যাটারদের স্ট্যাট ঘাটেন, Tamim ইকবাল থেকে শুরু করে বাঘা বাঘা ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট ছিল 100 থেকে 110, 140 প্লাস স্ট্রাইক রেটে ব্যাট চালিয়েছিলেন জহুরুল ইসলাম অমি। তাকে 30 সদস্যের দলেও ডাকা হয়েছিল না, because সে আপনাদের গুড বুকে নাই, ব্ল্যাকলিস্টেড প্লেয়ার। এরকম ব্ল্যাকলিস্টেড করা হয়েছিল অনেককে, শাহরিয়ার নাফিসকে করা হয়েছিল, এনামুল হক বিজয়কে করা হয়েছিল, অনেক প্লেয়ারকেই এভাবে ধ্বংস করা হয়েছে। তো এই যদি হয় একটা দেশের ক্রিকেট কালচার, তারা তো ধ্বংস হবেই। যে কোচটাই বিশ্বমানের ভালো কোচ ছিল, যে কোচই bcb প্রেসিডেন্টকে ওই হুজুর হুজুর করে চলতো না, তাকেই বিদায় করে দেওয়া হয়েছে। স্টিভ রোডসের চেয়ে ভালো কোচ Bangladesh এর ক্রিকেট ইতিহাসে আসেনি, স্টুয়ার্ট লর চেয়ে ভালো কোচ ক্রিকেট ইতিহাসে আসেনি Bangladesh এর ক্রিকেট ইতিহাসে। তাদেরকে কিন্তু বিদায় করা হয়েছে, কারণ তারা ওই যে ওই কোচ আপনার bcb প্রেসিডেন্টকে জি হুজুর করে চলার মতো লোক ছিলেন না। অ্যালান ডোনাল্ড এত সাফল্য এনে দিল, পুরো Bangladesh এর পেস ইউনিটের চেহারা চেঞ্জ করে দিল, তাকে আপনি রাখতে পারলেন না। হ্যাঁ, ইভেন হাতুরু সিংহের নামে অনেক সমালোচনা, Bangladesh এর ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল কোচ কিন্তু হাতুরু সিংহে, তাকে শুধুমাত্র Tamim ইকবাল চাননি, Tamim ইকবালের সাথে নাকি তিনি খারাপ আচরণ করেছেন, তাকে বিশ্বকাপে খেলার বাদ দেওয়ার পেছনের কলকাঠি নেড়েছেন, এই অজুহাতে। কোচের তো একটা পরিকল্পনা থাকতেই পারে। তো যাই হোক, এত ডিটেলসে আমি কথা বলতে চাচ্ছি না এই ভিডিওতে। তো ভিডিওতে যে বার্তাটা দিতে চাই সেটা হচ্ছে Bangladesh এর ক্রিকেট ধ্বংসের অন্যতম কারণ হচ্ছে সিন্ডিকেট, যেটা শুধু ফুটবলের সিন্ডিকেট নিয়ে আমরা কথা বলি, ক্রিকেটেরই সিন্ডিকেট ভাঙতে হবে। এরকম একটা অপদার্থ সিলেকশন কিভাবে হলো ভাই? টপ অর্ডারে 5 জন প্লেয়ার নিয়েছেন আপনি, মিডল অর্ডারে Mahmudullah নাই, shakib আল হাসান নাই, তারপরে মুশফিকুর রহিম নাই, তাদের শূন্যস্থান পূরণের জন্য আপনি Mahidul Islam অঙ্কনকে কেন সুযোগ দিলেন না? তো এই প্রশ্নটাই আমি আপনাদের কাছে রাখতে চাই, যারা সমর্থক আছেন আপনারা নিশ্চয়ই ক্রিকেট বোঝেন। তো এই যে কাজটা করলো এই সিলেকশন প্যানেল, তাদেরকে আপনি বাহবা দিবেন নাকি অপদার্থ বলবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানান।